বলতেছেন লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাহ, যারা জান্নাতি হবে জান্নাতীদের মধ্যে কোনো আফসোস থাকবে না, কোনো পেরেশানি থাকবে না, কোনো চিন্তা থাকবে না। কিন্তু একটা বিষয় চিন্তা থাকবে, একটা বিষয় আফসোস থাকবে। এই বিষয়টা হলো ওই সময়ের জন্য লাম ইয়াজকুরুল্লাহ তাআলা, যে সময়টা সে পাইছে আল্লাহর নাফরমানি করে নাই, আল্লাহর নাফরমানিতে লিপ্ত ছিল কিন্তু আল্লাহর গোলামি করে নাই। ওই সময় পাইছে যে সময়টা মানুষের সাথে বেহুদা কথায় লিপ্ত থাকছে, কিন্তু ওই সময়টা আল্লাহর জিকির সে করে নাই, এই সময়টার জন্য সে আফসোস করবে। এই জন্য হাসরের ময়দানে জান্নাতে যেন আফসোস করতে না হয়, এই জন্য দুনিয়ার সময়টাকে এমনভাবে কাজে লাগানো যেন জান্নাতে গিয়াও নিজে মধ্যে আনন্দের মধ্যে থাকতে পারি। হ্যাঁ, জান্নাতে কোনো চিন্তা থাকবে না, তারপরও একটা চিন্তা থাকবে, ইস যদি আমল একটু বাড়ায় করতাম তাহলে তো জান্নাতটা আর একটু বড় হইতো, একটা চিন্তা সবার মধ্যে থাকবে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন লা ইয়াস্তাউিল খাবীস ওয়াত তাইয়্যিব, গুনাহ আর নেক কোনোদিন এক হতে পারে? ভালো আর খারাপ কি এক হতে পারে? ভালো আর খারাপ এক হতে পারে না। খারাপ যত বড়ই হোক না কেন, খারাপ যতই বড় হোক না কেন, ওই খারাপের দাম আল্লাহর কাছে নাই। আর ভালো যতই ছোট হোক না কেন, এটার মতো দামই আল্লাহর কাছে আর কোনো বস্তু নাই। আপনি ঘন্টা ব্যাপী বেহুদা কথা বলছেন, আর আপনি এক সেকেন্ডে একবার আল্লাহ বলছেন, ওই ঘন্টা ব্যাপীর কথার দাম বেশি না একবার আল্লাহর দাম বেশি? এই জন্য আল্লাহ তাআলা আধিক্যের দিকেও তাকান না, আধিক্যের দিকেও তাকান না, হ্যাঁ আল্লাহ তাআলা বেশির দিকেও তাকান না, উপরের দিকেও তাকান না, নিচের দিকেও তাকান না, অনেক কিছুর দিকে তাকান না। আল্লাহ তাআলা দেখেন কোন জিনিসটা পিওর হয়েছে, কোন জিনিসটা আমি আল্লাহর জন্য হয়েছে, আমি আল্লাহকে রাজি করার জন্য হয়েছে, ওইটা আমি আল্লাহর কাছে দাম। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন নবীকে বলার জন্য, নবী বলেন লা ইয়াস্তাউিল খাবীস ওয়াত তাইয়িব ওয়ালাউ আ'জাবাকা কাসরাতুল খাবীস, যদিও মন্দের আধিক্যতা আপনাকে আকৃষ্ট করবে। ও দুনিয়ার যুবক, দুনিয়ার মুসলমান, আমার পর্দার অন্তরালের মা ও বোনেরা, একটা কথা মনে রাখতে হবে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বড় চমৎকার বলতেছেন, ভালো মন্দ দুটোটা এক হতে পারে না, কোনোদিন এক হতে পারে না। যদিও খারাপ জিনিসটা, মন্দ জিনিসটা আমাকে আপনাকে আকৃষ্ট করে, হ্যাঁ বেগানা নারী আমাকে আকৃষ্ট করছে, তার মানে কি এটা আমার জন্য কল্যাণকর? মিথ্যা কথা আমাকে আকৃষ্ট করছে, তার মানে কি মিথ্যা কথা আমার জন্য কল্যাণকর? এখন মিথ্যা কথা ছাড়তে বললে হুজুর সমাজে কয়জন সত্য কথা বলে? আরে কয়জন সত্য কথা বলে এই জন্য কি আপনি মিথ্যাবাদী হবেন?
ইব্রাহিম আলাইহিস সালামের জমানায় তো একজনও আল্লাহর গোলামি করনেওয়ালা ছিল না, সব নাফরমান ছিল, সব মূর্তি পূজক ছিল, একজনও ছিল না। এক ইব্রাহিম ছিলেন। ইব্রাহিম ওই একা থাইকা তাওহীদের উপর, হ্যাঁ তাওহীদের উপর অটল থেকে তাওহীদের দাওয়াত দিয়ে তাওহীদের মিশন নিয়ে সামনে অগ্রসর হয়েছেন। এই জন্যই তো হ্যাঁ ইব্রাহিম কখনো অগ্নিকুণ্ডে লিপ্ত হয়েছে, কখনো কাফেরদের নির্যাতনে পড়েছে, কখনো বাবার নির্যাতনে পড়েছে, কখনো মার নির্যাতনে পড়েছে, কখনো বন্ধু বান্ধবের নির্যাতনে পড়েছে, কখনো কারাগারে যাইতে হয়েছে, কখনো দেশ ছাড়তে হয়েছে, কখনো বন্ধু বান্ধব ছাড়তে হয়েছে, কিন্তু বিনিময়ে সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে খলিলুল্লাহর উপাধি পেয়েছে। তুমি আমি আল্লাহর খলিল, সবাই তোমাকে ছেড়ে দিয়েছে, বাবা মা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দেশ সমাজ সব তোমার ছাড়তে হয়েছে। এই জন্য আমি আল্লাহ তোমার জন্য হয়ে গেলাম। আমি সত্যের পথে থাকতে গিয়ে যদি আমার সব ছাড়তে হয়, সব ছেড়ে এক কন্যারা এসে দেখবো আল্লাহ আমার সাথে। হ্যাঁ, সব ছেড়ে এক মাসে এসে দেখবো আল্লাহ আমার সাথে। আর আল্লাহ যদি আমার সাথে থাকে কোনো সমস্যা আছে? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। হয়তো বা দুনিয়াতে কিছুই পাইলাম না, আর দুনিয়াতে পাইলেও লাভ কি, না পাইলেও লস কি? আমার আখেরাত দরকার, আখেরাত পাইলে লাভ, না পাইলে লস। হ্যাঁ, নমরুদ দুনিয়া পেয়েছে, আখেরাত পায় নাই। আবু জাহেল দুনিয়া পেয়েছে, আখেরাত পায় নাই। ফেরাউন দুনিয়া পেয়েছে, আখেরাত পায় নাই। সাদ্দাদ দুনিয়া পেয়েছে, আখেরাত পায় নাই। উতবা সাইবা দুনিয়া পেয়েছে, আখেরাত পায় নাই। কিন্তু নবী মুহাম্মদ দুনিয়া পায় নাই, আখেরাত পেয়েছে। ঈসা আলাইহিস সালাম দুনিয়া পায় নাই, আখিরাত পেয়েছে। ইব্রাহিম দুনিয়া পায় নাই, আখিরাত পেয়েছে। আবু বকর দুনিয়া পায় নাই, আখিরাত পেয়েছে। ওমর দুনিয়া পায় নাই, আখিরাত পেয়েছে। ওসমান দুনিয়া পায় নাই, আখিরাত পেয়েছে। আল্লাহর নবীর কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া পায় নাই, আখিরাত পেয়েছে। তারা কি লস হয়ে গেছে? তাদের তাদের লস হয়েছে নাকি তারা দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দামি মানুষ? রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইন। সব ছেড়ে যাব, আল্লাহকে যদি পেয়ে যাই সব পেয়ে গেলাম। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। গুনাহ ছাড়বো তো ইনশাআল্লাহ, মিথ্যা কথা একটাও বলবো না। হ্যাঁ, খালি ইনশাআল্লাহ বলা পর্যন্ত না। আমি আপনাদের এক ভাই এরাদা করেছি, এই অন্য মাসে তো আলহামদুলিল্লাহ বলবোই না, বাকি শিক্ষার জন্য এই মাসে আমি একটাও মিথ্যা কথা বলবো না। আমার সাথে একটা ভাই দেখি আমি, কে কে রাজি আছেন যে একটা মিথ্যা কথাও বলবো না? পারবেন ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমি এক ভাই চিন্তা করেছি এই রমজান মাসে কান দিয়া কোনো গান শুনবো না, কান দিয়া কোনো গান শুনবো না। কে কে রাজি আছেন? হ্যাঁ, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। হাত নামান। আমি আপনাদের এক ভাই চিন্তা করেছি, এই রমজান মাসে অন্তর দিয়া কোনো খারাপ বিষয় চিন্তা করব না। কখনো খারাপ চিন্তা আসলেই ইস্তেগফার করব, আল্লাহকে ডাকবো। আমি আপনাদের এক ভাই চিন্তা করেছি, আমার সাথে কি কোনো ভাই রাজি আছেন? আছেন? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, যদি কথায় কাজে মিল রাখতে পারি তাহলে আমার রোজা সফল, আমার ইফতারি সফল, আমার সাহারি সফল, আমার তারাবি সফল। আমি আল্লাহর তৈরিকৃত জান্নাতে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ ওই জান্নাতের মেহমান হব।